আসসালামু আলাইকুম আহমতুল্লাহি প্রিয় দর্শক মন্ডলী আসন্ন ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ চলুন আজকে আমরা আলোচনা করব কোরবানির গুস্ত বন্টনের পথ ও পদ্ধতি আল্লাহ তা সুরাহাজের আঠাশ নম্বর আয়াতে বলেন ফাকুল ও ওয়াল তাইতার হে মোমিনগণ যখন তোমরা কোরবানি করবে সে কোরবানির কিছু অংশ তোমরা নিজেরা খাও এবং কিছু অংশ গরিব দুঃখীদের মাঝে পিরিয়ে দাও হানাফির অন্যতম গ্রন্থ হাসিয়াত এখানে বলা হয়েছে কোরবানিদাতা নিজের কোরবানির জানোয়ার থেকে নিজে খাবে কিলো ঘনিয়ান এবং ধনী ব্যক্তিকে খাওয়াবে ওয়াদ দা খিরু এবং সে ইচ্ছা করলে নিজের জন্য সেটাকে স্টক করে রাখতে পারে অনুদী বা আল্লাকু আইনি সুলুসি এবং তার জন্য উত্তম হচ্ছে মুস্তাহাব হচ্ছে সে এক তৃতীয় অংশ সদ্গা করে দিবে। তো প্রিয় উপস্থিতি আপনারা জানতে পেরেছেন কোরবানির গুস্ত বন্টনের পদ্ধতি হচ্ছে এক অংশ নিজে খাওয়া আরেক অংশ আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দেওয়া আর মুস্তাহাব হচ্ছে এক তৃতীয়াংশ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া তো আমাদের সমাজে যেটা চালু হয়েছে যে সমাজের অংশ নামে কোরআন হাদিস কিন্তু এটাকে সাপোর্ট করে না কারণ লক্ষ্যক্ষণ বর্তমানে যেটা প্রচলিত আছে এটা একদম নতুন প্রথা যা ইতিপূর্বের ওলামা একরাম এটাকে কিন্তু গ্রহণ করেন নাই এই জন্য আমাদেরকে এই সামাজিক কথা থেকে বেরিয়ে আসতে হবে কারণ এই এলাকর্তৃক এটাকে ইখতিয়ার দেওয়া অর্থাৎ বান্দা চাইলে সেটা পালন করতে পারবে আর ইচ্ছা করলে ছাড়তেও পারবে কিন্তু আমরা দেখতে পাই যে সামাজিক প্রথার কারণে মানুষ বাধ্য হয়ে আজকে সমাজের অংশ দেয় তো যে যে কর্তৃক সামাজিক প্রথার কারণে কিন্তু সেই ইখতিয়ারটা আর বাকি থাকে না দ্বিতীয়ত যে অনেক ধনী ব্যক্তি আছে যারা ছদগা খেতে পছন্দ করে না এই সামাজিক প্রথার কারণে তারা তারাকে সদ্গা খেতে বাধ্য করা হয় তৃতীয়ত এর সাথে অনে আমরা দেখতে পাই যে সমাজের ভিতরে অনেক ব্যক্তি হারাম টাকা দিয়ে তারা কুরবানি করে থাকে এবং কি দিনদার ব্যক্তিরা যা খেতে পছন্দ করে না সামাজিকভাবে তাদেরকে এটা খেতে বাধ্য করা হয় তৃতীয়ত কুরবানি হচ্ছে একটা স্বতন্ত্র ইবাদত আর মসজিদে দান করা এটা হচ্ছে আরেকটা স্বতন্ত্র ইবাদত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে আহ মসজিদের কমিটি যারা আছে তারা এই উদ্যোগ নেই যারা বছরে মসজিদে কোনো চাঁদা দেয় না মসজিদে দান করে না তাদেরকে কিন্তু কোরবানির গুস্ত দেওয়া হয় না সম্মানিত দর্শক আল্লাহ তালা যেখানে দান করার প্রতি উদ্বুদ্ধ করেছেন কাউকে বাধ্য করেন নাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজ প্রতিরা তারা মানুষদেরকে কোরবানির গুস্তকে কেন্দ্র করে দান সদ্গা করতে বাধ্য করছে অথচ এই কোরবানির দিনটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে একটা জিয়া ফাতুম মিন আল্লাহ এটা থেকে একটা মেহমানদারি কিন্তু এই সামাজিক বন্টনের কারণে এই জিয়া আর বাকি থাকে না এই জন্য আমরা চলুন এটা থেকে বের হয়ে আসি এবং কি কোরআন ও হাদিসের আলোকে আমাদের মুস্তাহাব আমল করি